শিশু মডেল খন্দকার রায়ান জারিফ ও শিশু মডেল মারিয়াম আঞ্জুম আরিবা, দুই ভাই বোন। এখন রমজান মাস, রমজানের আজকে সতেরো রোজা, এবং তোমরা নানা বাড়ি ঝিনাইদহ, তারপরে তোমাদের বাড়ি মানে ফুফি বাড়ি কবে যাবা ঈদে?
আজকে না, শুক্রবারে যেতে,
কদিন পরে আর কি।
না এই শুক্রবারে যেতে পারে।
সম্ভাবনা আছে। তা এখন কি অবস্থা আরিবার লেখাপড়ার অবস্থা কি
ভালো।
ভালো? আর রায়ানের?
আমার তো ভালোই চলছে।
ও
তারপরে বল খেলছে আরিবা,
হুম,
চলো বল খেলছে। চলো আমরা গুনবো, ওকে? এক দুই, যা হয়নি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আমার তেরো বার হয়েছে, এখন আরিবার পালা। হ্যাঁ, বিশ। একবার হলো মাত্র। যাও যাও যাও।
না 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 না
না, একবারই করতে হবে, একবারই করতে হবে। আমরা তো বোল্টিং খেলা করছি, বোল্টিং খেলা করতে গেলে একবার করতে হয়।
না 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 বন্দি খেলা খেল
তুমি এখন দেখো, দুই, তারপরে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
না দাদা বন্দি খেলা খেলবো না। দাদা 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 বন্দি খেলা খেলবো না।
উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনচল্লিশ, উন
ওই দাদা ওই দাদা ওই দাদা ওই ওই দাদা ওই।
উনপঞ্চাশ, পঞ্চাশ হয়ে গেছে।
পঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, আটাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো একবার হয়েছে। হ্যাঁ।